ধুর, আমার আর বেঁচে থাকতে ইচ্ছে করছে না। এভাবে রোজ রোজ নিজের লোকের কাছে কথা শুনতে ভালো লাগে না। আমি আর বাঁচবই না, আজকে পুকুরে ঝাঁপ দিয়ে মরবো। ধুর।
ইস, লোকটাকে অতগুলো কথা শোনানো উচিত হয়নি। এখন জানি না কোথায় চলে গেল ঘর থেকে বেরিয়ে। এখন যদি কিছু করে বসে তখন গ্রামে মুখ দেখানো দায় হয়ে পড়বে। তাড়াতাড়ি যাই, এক্ষুনি ওকে ধরে নিয়ে চলে আসি।
এই পুকুরেই আমি ঝাঁপ দেব। ঘরের ওই গিন্নি বুঝবে আমাকে ছাড়া জীবন কাটানো কতটা দুঃসহ।
আরে, পুকুরে এরকম ঝপাং করে কিসের শব্দ হলো?
হ্যাঁ, মনে হচ্ছে মাছটা হবে। এই চলো তো একবার গিয়ে দেখি, যদি বড় মাছ হয় তাহলে আজকে ধরে নিয়ে যাবো, হে রাত্রে ভেজে খাওয়া হবে।
আরে, এটা কি হচ্ছে? মাছগুলো এইভাবে আমাকে তুলে ধরে রেখেছে কেন? এরা কি আমাকে জলে ডুবতে দেবে না নাকি? এ আবার কি ধরনের মাছ রে বাবা!
আরে, এ যে একটা লোক মনে হচ্ছে জলে পড়ে গেছে। আরে, ওকে উদ্ধার করতে হবে তো।
এই তাড়াতাড়ি চলো, লোকটা না হলে জলে ডুবে মরে যাবে।
কি হলো? কে জলে ঝাঁপ দিয়েছে?
সেটাই তো বুঝতে পারছি না। ওই যে ওখানে লোকটা।
এ কি রে, লোকটা মনে হচ্ছে জলে ডুবে যায়নি।
আরে, এ কি হচ্ছে? মাছগুলো আমাকে ধরে আবার ডাঙার দিকে নিয়ে যাচ্ছে কেন? এরা কি আমাকে জলে ডুবে মরতে দেবে না? এ কি হচ্ছে আমার সাথে? এ কি হচ্ছে?
ওগো, ওগো, তুমি বাড়ি ফিরে চলো। আমি তোমাকে আর কোনো দিন কথা শোনাবো না। আমার খুব বড় ভুল হয়ে গেছে। তোমার যা ইচ্ছা তুমি করবে, তোমাকে আমি কোনো দিন কিচ্ছু বলবো না। হ্যাঁ, এখন দয়া করে বাড়ি ফিরে চলো।
ও, এদের তো স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়েছিল মনে হচ্ছে। মনে হচ্ছে জলে এসে ঝাঁপ দিয়েছিল, মরতে চেয়েছিল।
এ, সবই ঠিক আছে, কিন্তু আবার জল থেকে উঠে চলে এলো কেন? হ্যাঁ, ঠান্ডার ভয়ে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিকই বলেছিস, ন্যাকামো দেখলে আর বাঁচা যায় না। চল চল, আমরা বাড়ি যাই, শুধু শুধু উটকো ঝামেলা।
তোমরা কি বলছো কি আমার গ্রামে এই ধরনের ঘটনা ঘটছে?
আমরা কালকে এখান থেকে কাজ সেরে বাড়ি ফেরবার সময় নিজের চোখে এই ঘটনা সাক্ষী হলাম।
এরকম করে চললে কি করে হবে বলুন তো বাবু? গ্রামে অনেক ছোট ছেলেমেয়েরা আছে, তারা যদি এসব দেখতে দেখতে বড় হয় তাহলে তো তাদের মাথাতেও এই ধরনের কুচিন্তা থাকবে।
হ্যাঁ বাবু, সংসারে অশান্তি কাদের না হয়, কিন্তু এইভাবে নির্লজ্জের মতো কেউ যদি গ্রামের মধ্যে বেরিয়ে রাত্রিবেলায় হাঙ্গামা করে, সেটা কি কেউ ভালো চোখে দেখবে?
কথাটা তোমরা ঠিকই বলেছ। তোমরা যে ঠিক সময় সেখানে পৌঁছে গিয়েছিলে এটাই অনেক। আমি বরং অতীন্দ্রর সাথে একবার কথা বলে দেখব।
শুধু কথা বললে হবে না বাবু, আপনি জোর গলায় ওদেরকে বারণ করে দেবেন যাতে ওরা কোনো মতেই এই ধরনের কাজ আর না করে।
একদম, তোমরা সেসব নিয়ে কোনো চিন্তা করো না। আমি অতীন্দ্রকে একটু জোর গলাতেই সাবধান করে দেব। তোমাদের নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে কালকে রাতে, এত খাটাখাটনির পর আবার এসব ঘটনায় জড়িয়ে পড়া।
কষ্ট কিছু নয় বাবু, সেই লোক ঠান্ডায় দেখলাম নিজেই আবার পুকুর থেকে উঠে চলে এলো। <laughs> আমরা তো প্রথমে বুঝতে পারতাম না, ও হয়তো আমাদেরকে ধাপ্পা দিয়ে চলে যেত, কিন্তু ওর স্ত্রী এসে যখন তাকে ফিরিয়ে নিয়ে যেতে চাইলো তখন আমরা ব্যাপারটা বুঝতে পারলাম।
ওদের মধ্যে ঝামেলা যদি কোনো হয়ে থাকে তাহলে তার মীমাংসা করবার দায়িত্ব আমার, তোমরা চিন্তা করো না।
কালকে রাতে অতীন্দ্রদা নাকি বউয়ের সাথে ঝগড়া করে পুকুরের জলে ঝাঁপ দিয়ে মরতে গেছিল।
বলো কি গো, কখন হয়েছে এসব?
<laughs>
আরে কি হলো, হাসছো কেন আবার? ব্যাপার কি? একটা মানুষ এরকম সিদ্ধান্ত নিতে গিয়েছিল আর তুমি তা শুনে হাসছো?
আরে গোটা ঘটনাটা শোনো। অতীন্দ্রদা জলে ঝাঁপ দিয়েই এত ঠান্ডা লেগে গেছে যে নিমেষের মধ্যে জল থেকে নিজেই উঠে চলে এসেছে বাঁচবার জন্য।
তাই নাকি? তাহলে তো এটা হাসির কথাই বটে। সে বাবু জলে ঝাঁপ দিয়ে মরবে, জল এত ঠান্ডা হলে চলে?
আজকে কাজ করতে গিয়ে শুনলাম, শুনে তো এত হাসাহাসি করলাম যে আজকে কাজ কম হলো আর ওদের নিয়ে গল্প বেশি হলো।
আমাদের পূর্ণিমাদির মুখের কোনো রাশ নেই, সব সময় উল্টোপাল্টা কথাবার্তা বলে। অতীন্দ্রদাকেও তো উঠতে বসতে কথা শোনায়। একটা মানুষ কত আর সহ্য করবে বলো তো?
আমার বউ ওরকম হলে না একদম।
কি করতে শুনি? তুমি কি করতে যদি আমি এরকম হতাম?
এ, না মানে কিছুই করতাম না, মানে আমি বউয়ের কথা চুপচাপ শুনতাম আর কি।
হ্যাঁ সেই আর কি। যদি উল্টোপাল্টা কিছু মনে থাকে তাহলে সেটা পরিবর্তন করে ফেলো। আমার কাছ থেকে তুমি পার পাবে না, এই বলে দিলাম।
এ, হুমকি দিচ্ছ? আমিও কি আজকে রাতে যাব নাকি?
তার আগেই তোমার ঠ্যাং ভেঙে ঘরের ভেতর বন্ধ করে রাখবো। এইসব কাজ করার কোনো সুযোগই পাবে না তুমি।
এ না গো না, কি দরকার বলো তো? এক খাচ্ছি দাচ্ছি ভালোই আছি, তোমাকে নিয়ে সুখের সংসার করছি, ফালতু ফালতু এসব ঝামেলা বাড়িয়ে লাভ কি?
সেই, এখন তাড়াতাড়ি খেয়ে নাও, বেলা গড়িয়ে এলো।
তোমার কি হয়েছে আমাকে বলো না গো। সেদিনের পর থেকে এসে তুমি একটাও কথা বলছো না কেন? আমি তো কথা দিয়েছি, আমি আর কোনো দিন তোমাকে দুঃখ কষ্ট দেব না। তুমি দয়া করে আমার ওপর অভিমান করে থেকো না।
অতীন্দ্র ঘরে আছো নাকি? অতীন্দ্র, কোথায় তুমি? তোমার সঙ্গে কিছু কথা আছে।
আরে বাবু, আপনি আসুন আসুন, ভেতরে আসুন।
অতীন্দ্র কোথায়?
ও ভেতরেই আছে, আপনি বসুন বাবু।
আমি তোমাদের নামে একে শুনলাম, তোমরা তো যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু এই কাজগুলো কি ঠিক?
হ্যাঁ বাবু, আমরা ভুল করেছি, আমরা মানছি। আমার জন্যই এসব কিছু হয়েছে।
তোমাদের তো এরপর একটু সাবধানতা অবলম্বন করা দরকার। আমরা সবাই এই সমাজের একটি অংশ, অতএব সমাজকে ভালো রাখাই আমার কর্তব্য। আমাদের কোনো কার্যকলাপ যাতে সমাজের উপর প্রভাব বিস্তার না করে সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে।
আমি বুঝতে পারছি, কিন্তু দেখুন না বাবু, সেদিনের পর থেকে ও যেন কেমন করে থাকে, আমার সঙ্গে একটুও কথা বলে না।
কি ব্যাপার অতীন্দ্র, তোমাদের মধ্যে ঝামেলা কি এখনো মেটেনি? তুমি তোমার স্ত্রীর সাথে এমন আচরণ করছো কেন?
দেখেছেন বাবু, আপনার কথার কোনো উত্তর দিচ্ছে না। ওর কি হয়েছে বলুন তো?
তোমার মনে কি কোনো আঘাত লেগেছে অতীন্দ্র?
না, আমি এখন ভাবছি।
কি ভাবছো তুমি অতীন্দ্র?
আপনার পুকুরের মাছগুলো কিভাবে আমাকে ডাঙায় তুলে দিয়ে যেতে পারে সেটাই তো আমি বুঝতে পারছি না এখনো।
তার মানে তুমি কি বলতে চাইছো তুমি নিজে জল থেকে সাঁতার কেটে উঠে আসোনি ঠান্ডার ভয়ে?
না বাবু, আমি নিজে উঠে আসিনি, আপনার পুকুরের মাছগুলো।
কিন্তু আমি তো পুকুরে কোনো মাছ চাষ করিনি।
আমিও তো এতদিন সেটাই জানতাম, কিন্তু যখনই আমি জলে ঝাঁপ দিলাম তখনই দেখলাম মাছের ঝাঁক এসে আমাকে তুলে দিয়ে গেল। আপনার পুকুরের মাছগুলো খুব সংবেদনশীল।
তুমি কি বলছো এসব? পূর্ণিমা, তোমার স্বামীর মনে হচ্ছে অনেক আঘাত লেগেছে, তুমি ওকে একটু সাবধানে রেখো। আর হ্যাঁ, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা সব মিটিয়ে নিও। আমি আশা রাখবো তোমরা ভবিষ্যতে আরও ভালো থাকবে। আমি এখন চললাম, কেমন?
তুমি বাবুকে কি সব আজে বাজে কথা বললে?
আমি যেটা সত্যি সেটাই বললাম, এবার বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ তোমাদের উপর।
হুম, বেটা মাছেরা, তোদেরকে আমি নিয়ে এসে এই পুকুরে জানলাম, আর এখন তোরা আমাকে চিনতে পারছিস না। খুব তোদের বুদ্ধি হয়েছে না? বাজারের গাছতলায় বসে থাকা ওই বুড়ো তাহলে ঠিকই বলেছিল, এই মাছগুলো সত্যি মানুষের মতো বুদ্ধিমান। কিন্তু যত বুদ্ধি থাকুক না কেন, আজকে আমার হাত থেকে বাঁচতে পারবে না। কালকে অনেক লোক চলে এসেছিল, কিন্তু আজকে এই পুকুরের পাড়ে কেউ নেই। হে, এই জালটা এনেছি, এবার তোরা।
কে, কাশি কাকা নাকি? কোথায় চললে মাছ ধরতে?
আরে কে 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 বাদল নাকি? এটা কোথায় চললি তুই?
এই একটু হাঁটতে বেরিয়েছি। তা তুমি কোথায় যাচ্ছ মাছ ধরতে?
এই যে এইদিকেই যাবো আর কি।
তাই বলো, আমি ভাবলাম এই পুকুরের কাছে দাঁড়িয়ে আছো কেন, এই পুকুরে তো আর মাছ নেই।
হ্যাঁ সেই আর কি।
আজকে হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, তাই জন্যই বেরিয়ে পড়লাম।
ঠিক আছে, তাহলে তুমি যাও, হ্যাঁ আমি দেখি কোথাও মাছ টাছ পাই কিনা। এই তো মালটা চলে গেছে, এরপর জালটাকে ফেলা যাক। উম, হ্যাঁ, এই তো এ দুটো মাছ উঠেছে। ব্যাস, এই দুটো মাছ কি আজকে বাজারে বিক্রি করে দিয়ে চলে আসি, বেশি ধরলে আবার লোকে চোখ টাটাবে। হে।
আরে, এই পুকুরে যে মাছ আছে, তাও আবার এত বড় বড়, সেটা তো আগে জানতাম না। এটা তো আমাদের কমলাকান্ত বাবুর পুকুর। ওনাকে তাহলে একবার খবর দিতে হবে নাকি? কিন্তু এই পুকুরে তো উনি মাছ চাষ করেছেন বলে আমি জানি না। এখন দেখা যাক।
কি ব্যাপার তোমার? সকালবেলায় কি ভাবনা চিন্তা করছো? কিসের চিন্তা তোমার?
একটা ভাবনা ভাবছি, আমার কি কোথাও ভুল হচ্ছে নাকি সেটাই চিন্তা করছি।
কি ভুলের কথা বলছো? ব্যাপারটা কি আমাকে খুলে বলো তো।
আচ্ছা গিন্নি, এবছর কি আমরা পুকুরে কোনো চাষ করেছিলাম?
ও মা, এ আবার কি প্রশ্ন? এই শীতকালে কেউ জলে মাছ চাষ করে?
না মানে ব্যাপারটা হলো, আমাকে অতীন্দ্র যে কথা বলল তাতে তো মনে হলো যে ওই পুকুরে আমি মাছ চাষ করেছিলাম, কিন্তু এখন আর মনে পড়ছে না আমার।
অতীন্দ্র কি বলল?
ও বলল নাকি ওই পুকুরে ঝাঁপ দেওয়ার সাথে সাথে আমার পুকুরের মাছগুলো তাকে পার পর্যন্ত তুলে এনে পৌঁছে দেয়।
ধুর, সেসব আবার হয় নাকি? এটা কি রূপকথার গল্প পেয়েছো?
আমিও তো সেই নিয়ে ভাবছিলাম, ভাবছি একবার অতীন্দ্রকে সাথে নিয়ে আমি পুকুরটাকে দেখে আসব।
আবার পুকুর দেখতে যাওয়ার কি দরকার?
না না, তুমি বুঝতে পারছো না, পুকুর দেখব না। আসলে আমি জানতে চাইছি অতীন্দ্রর মাথার কোনো ব্যায়ামও হলো নাকি। যদি কোনো কারণে তার মাথায় আঘাত লেগে থাকে তাহলে তো তাকে সারিয়ে তুলতে হবে, ওর তো বয়স বেশি না।
যেটা ভালো বোঝো করো, আমি আর কি বলবো।
আরে মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, একদম তাজা সুস্বাদু মাছ নিয়ে যান। এই মাছ অনেক বুদ্ধিমান, একবার খেলে আপনাদের বুদ্ধি দ্বিগুণ হয়ে যাবে। মাছ নিয়ে যান, মাছ নিয়ে যান, তাড়াতাড়ি আসুন, মাছ নিয়ে যান।
আরে কাশি, মাছ কত করে বিক্রি করছিস?
এ, তুমি কত দাম দিতে পারবে বলো? আমার পোষালে আমি মাছ তোমাকে দেবো, না হলে দেবো না।
এ আবার কি ধরনের কথা? মাছগুলো তো দেখতে খুব সুন্দর লাগছে, তোমার মাছের নির্দিষ্ট কোনো দাম নেই?
না, নেই। এবার তুমি বলো, তুমি কত দাম দিতে পারবে?
আমি এই ধরো দুটো মাছের জন্য দুশো টাকা দিতে পারবো।
আমি দুটো মাছের জন্য চারশো টাকা দিতে পারবো।
সে কি, এই যে নিলামে উঠে গেল মাছ, এবার কি দাম নিয়ে তর্কাতর্কি শুরু হবে নাকি?
তুমি যদি এর থেকে বেশি দাম দিতে পারো তবে বলো, না হলে।
কি ব্যাপার কি, এখানে কি নিয়ে এত হইচই হচ্ছে? আরে কাশি, তুই মাছ নিয়ে বসেছিস, কোথায় মাছ পেলি?
সেটা তোমার জানবার বিষয় নয়। তোমার যদি মাছ প্রয়োজন হয় তাহলে দাম লাগাও, শেষ দাম চারশো টাকা।
এটা আবার কেমন কথা, তোমার মাছের নির্দিষ্ট কোনো দাম নেই?
এ একটা কথা আমি একশো বার বলতে পারবো না। তাহলে ওনাকে মাছটা দিয়ে দিই। এই যে আপনি নিয়ে যান, মাছ দুটো নিয়ে যান, চারশো টাকা দিন।
কিরে কাশি, আমার প্রশ্নের উত্তর দিলি না যে, কোথায় পেলি মাছগুলো?
হুঁ, তোমাকে সব জমা খরচ দিয়ে বেড়াতে হবে নাকি? আমার ইচ্ছে, আমি যেখান থেকে খুশি ধরতে পারি।
তুমি ঠিক করে ভেবে বলো তো, তুমি কি এই পুকুরেই ঝাঁপ দিয়েছিলে আর এখানেই মাছ দেখেছিলে?
হ্যাঁ, একটা মাছ নয়, ঝাঁকে ঝাঁকে মাছ।
কিন্তু আমি তো এই পুকুরে মাছ চাষ করিনি।
সেটা আপনিই জানেন, কিন্তু যেটা সত্যি আমি সেটাই বললাম। এখন বিশ্বাস করা বা না করা সম্পূর্ণ আপনার হাতে।
এতক্ষণ এলেন বাবু?
কে, বাদল নাকি? তা কি ব্যাপার, আমার কি এখানে আসা আগে উচিত ছিল?
উচিত ছিল তো বটেই। আপনি পুকুরে মাছ চাষ করেছেন আর পুকুর পাহারা দেওয়ার ব্যবস্থা করেননি কেন?
কেন বলো তো, কি হয়েছে?
আমি নাম করেই বলছি, ওই কাশি আপনার পুকুর থেকে মাছ চুরি করে নিয়ে চলে গেল তো ভোরবেলায়।
সে কি, তুমি নিজের চোখে দেখেছো?
তাহলে কি আমি আপনাকে বানিয়ে বানিয়ে বলছি? আমি যেটা দেখলাম সেটাই তো বলছি।
তাহলে তো অতীন্দ্র, তুমি ঠিক কথাই বলেছিলে, এই পুকুরে মাছ আছে। তাহলে মাছগুলোকে এখন দেখা যাচ্ছে না কেন?
আপনি খাবার দিয়ে দেখুন না, আশা করছি সবাই ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসবে।
ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে তো সেগুলো মিথ্যে নয়, নিশ্চয়ই আমার কোথাও ভুল হচ্ছে। পুকুর ভরা মাছ যখন তোমরা দেখতে পেলে তাহলে নিশ্চয়ই আমিও দেখতে পাবো। আমি মাছের খাবার আনবার ব্যবস্থা করছি। বাদল, তুমি আমার সাথে চলো।
শোনো, সব সময় অপমানজনক কথা সবাই সহ্য করতে পারে না, অতএব তোমাকেও এবার একটু সাবধান হতে হবে। একটা অঘটনের হাত থেকে ফিরে এসেছে অতীন্দ্রদা, কিন্তু আমার মনে হচ্ছে ওর মাথায় আঘাত লেগেছে। কি সব আবোল তাবোল বকছে জানো? কেন, কি হয়েছে আবার? ওই ঘটনার পর থেকে তো আমার সাথে একটাও কথা বলতে চায়নি, কিন্তু যখন কমলাকান্তবাবু এলেন তখন বললেন নাকি ওই পুকুরে উনি মাছ চাষ করেছেন। তুমি বলো তো, এই শীতের সময় পুকুরে মাছ কোথা থেকে পেল? সে কি, তাহলে কি জলে ঝাঁপ দিয়ে তার মাথাটা বিগড়ে গেল নাকি? দাদা কোথায় গেছে?
কমলাকান্তবাবু তাকে নিয়ে পুকুরের দিকে গেলেন, কেন জানি না। নিশ্চয়ই কমলাকান্তবাবুর অতীন্দ্রদার কথায় সন্দেহ হয়েছে, সেই জন্যই তাকে নিয়ে পুকুরের কাছে গেছে। ভাই, আমার তো খুব ভয় করছে গো। এবার যদি ওর মাথার কোনো রোগ দেখা যায় তাহলে আমি কোথায় যাব? একা একা কি করব? ভয়ের কিছু নেই, আমরা তো সকলে আছি নাকি? তোমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ, আজকে মাত্র দুটো মাছ বিক্রি করে মোট চারশো টাকা আমার রোজগার হয়ে গেল। হে, এইভাবেই আমার বুদ্ধিমান মাছগুলোকে একে একে ধরে বিক্রি করতে হবে।
আরে কাশি, কোথায় গেলি? জলদি করে একবার বেরিয়ে আয় তো, তাড়াতাড়ি আয়, এদিকে যে সর্বনাশ হয়ে গেল।
এ, কে? আরে শরৎদা তুমি? কার কি সর্বনাশ হলো আবার? কি হয়েছে দাদা?
আরে তোর মাছগুলোকে সব মেরে ফেললো তো।
কি কি- কে মেরে ফেললো দাদা? এ এমন জঘন্য কাজ কে করেছে?
আরে আমি জানি না, একটা লোককে দেখলাম পুকুর থেকে মাছ ধরছে।
এই চলো চলো দাদা, এক্ষুনি চলো। এই, আরে কিন্তু শরৎদা জানলো কি করে যে আমি পুকুরে লুকিয়ে লুকিয়ে মাছ চাষ করেছি? না না, মনে হচ্ছে এসবের পেছনে কোনো চক্রান্ত আছে।
আরে কি হলো, তাড়াতাড়ি চল। আরে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস আবার?
তুমি এসব কি আবোল তাবোল কথা বলছো বলো দেখি? আমি আবার পুকুরে মাছ চাষ করলাম কবে থেকে?
ও করনি বুঝি? আমি ভাবলাম বোধ হয়।
হ্যাঁ, তোমার মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? এই শীতের রাতে তোমার কাজকর্ম নেই কেউ? এই যাও যাও, বাড়ি গিয়ে কাঁথা চাপা দিয়ে ঘুমাও গে।
না না, আমার তাহলে ভুলই হয়েছে বুঝলি। আমি চললাম রে, তুই থাক কেমন। বেটা মহা সিয়ানা মাল, কথাটা ঠিক ঘুরিয়ে নিল। আর একটু হলে ধরে ফেলেছিলাম। ঠিক আছে, দেখবো তুমি কদিন এভাবে লুকিয়ে চলতে পারো।
বাবু, এবার তবে মাছের খাবারগুলো পুকুরের জলে ছেড়ে দিই।
হ্যাঁ, এবার ছড়িয়ে দাও, এবার দেখি কি হয়। কই কই মাছ এলো কই? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে বাবু, সেটা আমি একবার করে দেখতে চাই।
কি বুদ্ধির কথা বলছো? কি ব্যাপার?
আরে বাবু, আপনি এই সাত সকালে এখানে কি করছেন?
এসো কাশি এসো। আমি শুনলাম তুমি এই পুকুর থেকে নাকি মাছ ধরে নিয়ে যাও, কিন্তু আমি তো মাছের খাবার ছড়ালাম, আমি তো কিছুই দেখতে পেলাম না।
আপনি কি সব আবোল তাবোল বকছেন? আমি মাছ পাবো কোত্থেকে? এই পুকুরে কি মাছ আছে?
ও নেই বুঝি? তাহলে দেখি কেমন মাছ নেই।
আরে আরে, ও কি পাগলটার কাজ দেখুন, এই ঠান্ডায় পুকুরের জলে কেমন ঝাঁপ দিল।
আরে বাদল, তুমি পুকুরের জল থেকে উঠে! আরে এ কি, এ কি দেখছি আমি? এই পুকুরে তো সত্যি করেই মাছ আছে, কিন্তু এই মাছগুলো বাদলকে এভাবে ডাঙায় দিয়ে যাচ্ছে কেন?
আজকে বেশি করে মাছ ধরবো।
এই পুকুর ভরা মাছের একটা কেউ তুমি হাত দিতে পারবে না বলে দিলাম।
কেন কেন দেবো না? আমি তো বাজার থেকে কিনে এনে এই মাছের চারাগুলোকে ছেড়েছিলাম। ওরা যে সে মাছ নয়, ওদের মাথায় বুদ্ধি আছে।
সে তো দেখতেই পেলাম, এই মাছগুলো তোমার থেকেও বেশি সংবেদনশীল। তাই জন্যই একটা মানুষকে জলে ঝাঁপ দিতে দেখে সেদিন যেমন অতীন্দ্রদাকে বাঁচিয়েছিল, আজকে আমাকে ডাঙায় তুলে দিয়ে গেল।
আমি তো বিশ্বাস করতে পারছি না, এ যে রূপকথার গল্পের মতো।
এমন কিছু কিছু জিনিস আছে বাবু, যা আমাদের ধারণার বাইরে। আপনি ধরে নিন এটাও তেমনই কিছু।